আসসালামু আলাইকুম। HSC 2025 ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, দিনাজপুর বোর্ডের একটা প্রশ্ন। তবে গোটা বাংলাদেশ বা সারা বাংলাদেশের প্রশ্নপত্র একই, এই উত্তরটা তোমরা মিলিয়ে নিবা। খিলাফত কি প্রতিনিধিত্ব? ভণ্ডনবীদের উত্থানের মূল উদ্দেশ্য কী ছিল? ইসলাম অবমাননা। বায়তুল মাল কি রাষ্ট্রীয় কোষাগার? মুসলমানদের বিলাস ব্যসনের প্রথম বিরোধিতাকারী সাহাবীর নাম কি? হজরত আবুজর গিফারি রহমতুল্লাহ আলাই। সিফফিনের যুদ্ধে হজরত আলী রহমতুল্লাহ আলাই এর পরাজয় রাদিয়াল্লাহু এর পরাজয়ের কারণ কি? মুয়াবিয়ার কূটকৌশল। এটা দুমাতুল এটা হচ্ছে জন্দলের সালিশ বৈঠকের ফলে ইসলামের কোন দলটির উদ্ভব হয়? খারেজি। পঠিত সরকার নিজের একটা দেখো উদ্দীপক আছে, উদ্দীপকে বর্ণিত সরকারের সাথে ইসলামের কোন শাসক বংশের সাদৃশ্য দেখা যায়? উমাইয়া। এরপরে দেখো উদ্দীপকে বর্ণিত শাসক মানবিকতার মতো পদক্ষেপ গ্রহণের কারণে খিলাফত, ঘ নাম্বার হবে অসন্তোষ দেখা যায়, খিলাফতের মর্যাদা নষ্ট, অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হয়। সর্বপ্রথম কোন খলিফা খাঁটি আরবি মুদ্রা প্রদত্ত করেছিলেন? আব্দুল মালিক। কাউন্ট জুলিয়ান মুসলমানদেরকে স্পেন জয়ের আহ্বান জানিয়েছিলেন কে? কন্যা ফ্লোরিডার শ্রীলততাহানির অপমানে। উমর বিন আব্দুল আজিজকে উমাইয়ার সাধু বলার কারণ খোলাফায়ে রাশিদিন অনুসরণের জন্য। ফ্যাসিস্ট সরকার পতনের পর দেশে আয়না ঘরের সন্ধান পাওয়া গিয়েছে। এখানে বিরোধিতা লোকদের ধরে আটক, নির্যাতন, গুম করে রাখা হতো। এটা উত্তর হচ্ছে অ্যাসাসিন। উদ্দীপকের মধ্যে কর্মকাণ্ডের দ্বারা উক্ত সম্প্রদায় কিসে প্রকাশ ঘটেছে? অসহিষ্ণুতার। বার্মাকিতের পতনের কারণ ক নাম্বার খলিফাই রোশানল। এটা তারপরে বলছে কোন খলিফা ইতিহাসে রাজার নাম খ্যাত? হারুন রশিদ। বায়তুল হিকমা কি গবেষণাগার? তারপরে হচ্ছে এখানে ক্রুসেড ধর্মযুদ্ধ। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? উট। আরব গোত্রের শেখ কিভাবে নির্বাচিত হন? বংশের বিচারে। নীলনদ কোন দেশে অবস্থিত? মিশর। হায়ারোগ্লিফিক কি লিখন পদ্ধতি? জেলা পরিষদ যুদ্ধ বিজানে। উদ্দীপকের মতে নেতা নির্বাচন আরবদের এটা গণমন্ত্রণা। এরপরে দেখো প্রাক ইসলামী যুগে আরবের এটা হচ্ছে পৌত্তলিক। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা হচ্ছে তিনোটাই। হিলফুল গণ এটা হচ্ছে মানবিকতা। মদিনা হিজরতের পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী কে ছিলেন? হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু। বাংলাদেশ ফ্যাসিস্টের উৎখাত করতে তরুণ ছাত্র সমাজ একটা উদ্দীপক আছে, এটা হচ্ছে আসলে আবু সুফিয়ান, কিন্তু উত্তর ভিন্ন মতাদর্শে উত্তর এ যেটা হচ্ছে আবরাহা, এটা এই উত্তরটা বেশি, এটা কি বলবো আসলে একটু সমস্যা হয়েছিল এখানে, উত্তরটা হবে আব্রাহা, উত্তর হচ্ছে আব্রাহা। আর আবাবিল পাখির ক্ষুদ্র ক্ষুদ্র কঙ্কর নিক্ষেপ। মদিনা শব্দের অর্থ হচ্ছে শহর। পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করিও। ভালো থাকে, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।